السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستظهره فحل حلاله وحرم حرامه أدخله الله الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام.
সবাই দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পশ্চিম করিমপুর হাজী মোহাম্মদ রহমতুল্লাহ নুরানি তালিমুল কোরআন কওমি মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ছাত্রছাত্রীদের পড়ালেখার উন্নয়ন লক্ষ্যে বাৎসরিক অভিভাবক সমাবেশের আজকে উপস্থিত থাকবেন নাজিরপুর জামিয়া আরবিয়া ইসলামী মাদ্রাসার সম্মানিত নায়েব মুহতামিম, উপস্থিত থাকবেন অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, অভিভাবকবৃন্দ, উপস্থিত থাকবেন হাজী মোহাম্মদ রহমতুল্লাহ নুরানি তালিমুল কোরআন কওমি মাদ্রাসার প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান রব্বুল আলামিন আমাকে, আপনাদেরকে দীর্ঘ এক বছর পরে আমাদের ছাত্রছাত্রীদের, আমাদের ছেলে মেয়েদের পড়ালেখার মান উন্নয়ন করার লক্ষ্যে হাজী মোহাম্মদ রহমতুল্লাহ নুরানি তালিমুল কোরআন কওমি মাদ্রাসায় একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা একটা দ্বীনি মারকাজ। এটা কি? দ্বীনি মারকাজ। এখানে কোরআন ও হাদিস শিক্ষা দেওয়া হয়। এখানে এমন জিনিস শিক্ষা দেওয়া হয়, যে জিনিস শিক্ষা করার কারণে, যে জিনিস শিক্ষা করার উসিলায় আমার আপনার সন্তানেরা কিভাবে আল্লাহ তাআলাকে পাইতে পারবে, রাসূলের তরিকা মতো চলতে পারবে, সে জিনিস শিক্ষা করার জন্য আমি, আপনি আমার সন্তানকে, আমার ছেলেকে, আমার মেয়েকে আমি এই মাদ্রাসায় ভর্তি করেছি। কি বলেন? না অন্য কোনো উদ্দেশ্য নিয়ে? আপনি যদি আপনার সন্তানকে এই মাদ্রাসায় যদি ভর্তি করান, আপনি আপনার সন্তানের দ্বারা এক টাকাও আপনি কামাই করতে পারবেন না। আপনার সন্তান বছর শেষে উপবৃত্তি পাবে না। কথা ঠিক, উপবৃত্তি পাবে না। পাবে কি? পাবে না। কি পাবে? আপনি যে আপনার সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, আপনার ভর্তি করার শুরু থেকে বছরের শেষ দিন পর্যন্ত আপনার 1 টাকা 2 টাকা করে যে টাকা খরচ হয়েছে, এই টাকার বিনিময়ে, এই খরচের বিনিময়ে আপনি আল্লাহ তাআলার নিকট সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব পাইতে থাকবেন। কি পাইবেন? সদকায়ে জারিয়া সওয়াব পাইবেন। এমন একটা সদকা, এমন একটা নেকি আপনার আমলনামার মধ্যে উঠতে থাকবে, যেটা আপনার মৃত্যুর পরে আপনার সমস্ত নেকির পথ বন্ধ। আপনার কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন তেলাওয়াতের নেকি লেখা বন্ধ। আপনি রোজা রেখেছেন, রোজার নেকি লেখা বন্ধ। আপনি যত আমল করেছেন, সকল আমলের নেকি বন্ধ। কিন্তু আপনার সদকায়ে জারিয়া হিসেবে কিছু যদি আপনি দুনিয়াতে রেখে যাইতে পারেন, ও আপনি মৃত্যুর পরে আপনার ওই সদকায়ে জারিয়া হিসাবে এই আমলনামা থেকে নেকি পাইতে থাকবেন। তাহলে আমরা যা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইতেছি, কোরআন হাদিস শিক্ষা দিতেছি, আমাদের দুনিয়াবি কোনো লাভ না হইলেও আমাদের আখেরাতে লাভ। কি বলেন? আমাদের আখেরাতে লাভ। এই যে আমার আপনার সন্তান, ছেলে মেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এটা আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ নিয়ামত। অনেক মানুষ দেখবেন কত টাকা খরচ করে সন্তানের জন্য, কি বলেন? খরচ করে, কিন্তু আল্লাহ তাআলা তাকে সন্তান দেয় নাই। আমি আপনি টাকা খরচ ব্যতীত আল্লাহ তাআলা রহমত করে আমাদেরকে সন্তান দিয়েছেন। আমরা তাদেরকে যদি দ্বীনি শিক্ষায় সুশিক্ষিত করে যাইতে পারি, তাহলে আমাদের জীবনটা ধন্য। আমরা আমাদের জীবনটা কামে লাগাইতে পারলাম। আমাদের সন্তান যদি আমাদের উসিলায় যদি কোরআন হাদিস শিখতে পারে, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে কিছু পাবো। কি বলেন? যে আমার আপনার সন্তান, এটা আমাদের জন্য, আমাদের নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আমানত। এটা কি? একটা আমানত। এই আমানত আমরা যদি এই আমানতের যদি খেয়ানত করি, তাহলে আল্লাহ তাআলার নিকট আমরা এই আমানতের জন্য দায়বদ্ধতা থাকব। আমি যদি আমার সন্তানকে দ্বীনি শিক্ষা না দিয়ে টাকার লোভে পড়ে আমি যদি আমার সন্তানকে স্কুল কলেজে পড়াই, আমি যদি ইংরেজি পড়াই, তাহলে আমার সন্তান, আপনার সন্তান শেষ পর্যন্ত আমার আপনার উপকারে আসবে না। আমার সন্তান, আপনার সন্তান, যদি আপনি ইংরেজি শিক্ষা দেন, তাহলে আমার সন্তান, আপনার সন্তান, তারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকবে। আর যদি আপনি আপনার সন্তানকে কোরআন হাদিস শিক্ষা দেন, এর পাশাপাশি আপনি বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষা দিতে পারেন, নিষেধ নাই। তাহলে সর্বপ্রথম আপনার আমানত, আপনার আমানত আপনার পক্ষ থেকে যাবে। যদি আপনি আপনার সন্তানটাকে কোরআন ও হাদিসের শিক্ষা দিতে পারেন, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আমানত আপনাকে দেওয়া হয়েছে, আপনি সেই আমানতটা কি করতে পারলেন? আদায় করতে পারলেন। তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি কোনো দায়বদ্ধতা থাকবেন না। তাহলে আমার আপনার সন্তান আমাদের কাছে কি? আমানত। কথা বলতে হবে, কি? আমানত। এই আমানত আমরা যথাযথ কাজে ব্যবহার করতে হবে। আমরা মনে করি যে একজন মানুষ আমার কাছে কয়টা টাকা রেখেছেন, আমি তার টাকাটা পৌঁছাইয়া দিব যথাসময়ে, এটা আমানত না। আমার আপনার নিকট আমার আপনার সন্তান একটা আমানত। আল্লাহ তাআলার দেওয়া সময় এটা আমাদের জন্য আমানত। এটা আমরা আল্লাহর দেওয়া সময় আমরা আল্লাহ তাআলার দ্বীনের কাজে, আমরা নেকের কাজে ব্যয় করতে হবে। কি বলেন?
তাহলে আমরা যদি নেকের কাজে আমাদের সময়টুকু, যে আমানত সময়টুকু যদি আমরা ব্যয় করতে পারি, তাহলে আল্লাহ তাআলার নিকট আমরা পুরস্কৃত হব। কি বলেন? তাহলে আজকে আমাদের এখানে আমাদেরকে একত্রিত করার মূল উদ্দেশ্য হলো যে আমরা যে আমাদের ছাত্রগুলাকে, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করিয়েছি, আমাদের ছেলেমেয়েরা কি শিখতে পারছে, কি শিখতেছে, আমরা একটু জানার জন্য এখানে আমাদেরকে একত্রিত করা হয়েছে। তা আমি এই ছাত্রদের পড়ালেখার মূল উদ্দেশ্য নিয়ে কোরআনে কারিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আর হাদিস শরীফ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আমি ওই আয়াতের ব্যাখ্যা করতে পারবো না, সময় কম, আমি শুধু অর্থটা আপনাদেরকে বলে দিতেছি যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আপনার মনের ভিতরে একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর, আমি যে আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে মাদ্রাসায় ভর্তি করাইছি, কোরআন শিখতেছে, আমার ছেলে কি পাবে, আর আমি যে টাকা খরচ করতেছি আমি কি পাবো? যদি আয়াতের অর্থ হলো, যদি আমার সন্তান, আপনার সন্তান যদি কোরআন শিক্ষা করে আর কোরআন শিখে ওই অনুযায়ী আমল করে, ওই কোরআনের মধ্যে যে এখানে হালালকে হালাল বলেছে, হারামকে হারাম বলেছে, এ যদি হালালকে হালাল মেনে, হারামকে হারাম মেনে যদি চলতে পারে, তাহলে আমার আপনার জীবনটা ধন্য। আমার আপনার সন্তান কাল কিয়ামতের ময়দানে কাজে লাগবে। আপনি যে আপনার সন্তানটাকে কোরআন শিক্ষা দিতেছেন, হাদিস শিক্ষা দিতেছেন, আপনি কি পাবেন? আল্লাহ তাআলা বলতেছেন যে তার সন্তানকে টাকা পয়সা খরচ করে একজন হাফেজ বানাইবে, একজন আলেম বানাইবে, কাল কিয়ামতের ময়দানে ওই হাফেজ কোরআনের পিতাকে, মাতাকে, ওই আলেমের পিতা মাতাকে কাল কিয়ামতের ময়দানে এমন একটা পোশাক পরিধান করানো হবে, যে পোশাকের আলোতে পুরো হাশরের ময়দান আলোকিত হয়ে যাবে। তাহলে আমরা যে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, হাদিস শিক্ষা দেওয়ার জন্য টাকা খরচ করতেছি, তাহলে আমাদের লাভ না লস? লাভ। কেমন লাভ? এটা আমরা দুনিয়াতে বুঝতে পারবো না, কাল কিয়ামতের ময়দান আমাদের বুঝে আসবে। তাহলে আমার উদাত্ত আহ্বান থাকবে যে আমরা আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে অতীতে আমরা যেভাবে হাজী মোহাম্মদ রহমতুল্লাহ নুরানি তালেব কোরআন মাদ্রাসায় ভর্তি করিয়ে কোরআন হাদিস শিক্ষার জন্য সুযোগ করে দিয়েছি, আমরা যতদিন আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ, আমার ছেলে না থাকুক, আমার আত্মীয় স্বজনদের থেকেও হইলেও একজনকে আমি আনি মাদ্রাসায় ভর্তি করে তাকে কোরআন হাদিস শিক্ষা করার সুযোগ করে দিব। কি বলেন?
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই যে দ্বীনি এলেম শিক্ষা করা আমাদের উপর, প্রত্যেক মুসলমানদের উপর শিক্ষা করা ফরজ। শিক্ষা করা কি? ফরজ। তাহলে আমার আহ্বান যে আমরা আমাদের সন্তানদেরকে অত্র মাদ্রাসায় ভর্তি করে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন ও হাদিসের শিক্ষায় সুশিক্ষিত করে আল্লাহ তাআলার নিকট থেকে পুরস্কৃত হওয়ার জন্য কে কে রাজি আছি আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের সন্তানদেরকে উক্ত মাদ্রাসায় ভর্তি করে কোরআন ও হাদিসের শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলে আমাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কৃত হওয়ার জন্য সেভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।